হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকে বানাবো সমস্ত বাঙালির প্রিয় লুচি এবং ছোলার ডাল। আজকে মেনলি আমি ছোলার ডালের রেসিপিটি শেয়ার করব। তার জন্য আমি 2 ঘন্টা আগে ছোলার ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলার ডালগুলিকে আমি একটা কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আপনারা নিশ্চয়ই বলবেন, যাতে আমি আরও ইমপ্রুভ করতে পারি। এখানে ডালগুলিকে আমি সামান্য জল দিয়ে দুটো সিটি দিয়ে নেব। যত সময় ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা বাকি কাজগুলি করে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, টমেটো, আদা এগুলি কুচি করে নিচ্ছি। আপনারা ততক্ষণ আমার চ্যানেলটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আসেন। আমার এখানে সমস্ত সবজিগুলি কোচানো হয়ে গেছে। ওদিকে কুকারেও সিটি এসে গেছে। কুকারের প্রেশারটা যতক্ষণ রিলিজ হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিলাম সামান্য সরিষার তেল এবং কিছু গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, জিরে। এসব মশলাগুলিকে একটু নেড়েচেড়ে ভেজে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমরা আগে থেকে কেটে রাখা টমেটোগুলি অ্যাড করে দেব। টমেটোগুলি অ্যাড করে আবারও ভালো মতো কষে নেব। সাথে দিয়ে দেবো আদা কুচি আর কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম সেটা। সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতো একটু ভেজে নেব। তার সঙ্গে অ্যাড করব বেশি কিছু মশলা, যেমন লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো।
মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা মশলার মধ্যে অ্যাড করে দেব। ডালটা দিয়ে সামান্য গরম জল দিয়ে আমরা নেড়ে চেড়ে ডালটাকে ফুটতে দেব। ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমরা লুচি বানানোর জন্য আটাটা মেখে নেব। আমি এখানে আটার ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। সামান্য লবণ আর জল দিয়ে আমি এখানে আটাটা মেখে নিচ্ছি। আটা মাখতে মাখতে আমাদের ডালটাও ফুটে উঠেছে। এখানে সামান্য গরম মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে গরম তেলে লুচিগুলো ভেজে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি ছোলার ডাল আর লুচি। রেসিপিটা কেমন লাগলো আমাকে বলবেন, আর আপনারা ভিডিও দেখে প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানানোর জন্য প্রেরণা দেয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আগামী ভিডিওটা দেখারও আমন্ত্রণ রইল সকলকে।